সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে দর্শক রয়েছি এখন। তো বর্তমানে এই পেঁয়াজের দাম, আজকে এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই দেশি রসুন দর্শক, তাও আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে আপনার যে দর্শক, এই আপনার দর্শক যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে দর্শক আপনার 45, 46, 44 এভাবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে এবং মাদার বাজার কিন্তু আজকে 48 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো এই আলুর বাজার কেমন রয়েছে আজকে দর্শক? এই আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার লোকাল আলু বিক্রি হচ্ছে 18-20 টাকা এবং স্ট্রে আলু বিক্রি হচ্ছে 21-22 টাকা দরে কিন্তু স্ট্রে আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, দেশি রসুন কিন্তু আপনার আমদানি বেশ ভালো রয়েছে এবং বেচা কিনে একটু কম দর্শক। দেশি রসুন কিন্তু আপনার দাম রয়েছে 70, 75, 80, 90 এভাবে কিন্তু আর কি দর্শক এই দেশি রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক আপনার চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক 135-40 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে এবং চায়না আদা বিক্রি হচ্ছে 70, 75 এভাবে কিন্তু আর কি দর্শক আজকে চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং ভারত থেকে কিন্তু এখন আর পেঁয়াজ আসার কোনো সুযোগ নেই, ভারতীয় পেঁয়াজ আর কিন্তু আসবে না। তো আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে দর্শক। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।